দাঁড়ানো ভাইয়েরা এবং বোনেরা, প্রচন্ড তাপ, আমরা দেরি করবো না, আমরা এখনই আমরা মিছিল শুরু করব। এবং গত পাঁচই আগস্টের মতো আমরা অত্যন্ত সুশৃঙ্খল ভাবে আমরা মিছিলটি করব। মিছিলের সবার সামনে থাকবে হলো মহিলা দল, সবার সামনে থাকবে মহিলা দল, তারপরে থাকবে ব্যান্ড পার্টি। সোহাগ ব্যাপারীর দৃষ্টি আকর্ষণ করছি। সোহাগ ব্যাপারী ব্যান্ড পার্টি কোথায়? ব্যান্ড পার্টিকে রেডি থাকতে বলেন। তারপরে থাকবে ব্যান্ড পার্টি, তারপরে আমাদের ব্যানারের পিছে থাকবে আমরা যারা কাপাসিয়া উপজেলার নেতৃবৃন্দ এবং অঙ্গ ও সহযোগী সহযোগী সংগঠনের জেলা এবং উপজেলার নেতৃবৃন্দ। তাছাড়া আর কেউ থাকবে না আমাদের সাথে। প্রতিটি ইউনিয়নের সভাপতি সেক্রেটারি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা নিজের নিজের ইউনিয়নে নেতৃত্ব দিবেন। এবং আমাদের লাইনের পরে থাকবে হলো কাপাসিয়া ইউনিয়ন, সদর ইউনিয়নের নেতৃবৃন্দ আমাদের লাইনের দ্বিতীয় লাইনে, এবং তারপরে মিছিল থাকবে। এবং মিছিলে সবার শেষে মিছিলে সবার শেষে আমি প্রতীকের দৃষ্টি আকর্ষণ করছি। প্রতীক, আপনি দশটা ছেলে নিয়ে মিছিলের সবার শেষে পুরা মিছিল চলে যাবে, সবার শেষে আপনি ব্যানারটা নিয়ে তাদের সাথে আসবেন। কোনো গ্যাপ করা যাবে না, কোনো যেন মাঝখানে কোনো বিরতি না থাকে। এবং সবাই আপনারা যারা কষ্ট করে এসেছেন সবাই, প্রতীক, আপনারা সবাই কষ্ট করে এসেছেন, আমরা এই র্যালিটা খুব সুন্দর করে করতে চাই। কেউ দয়া করে কেউ আপনারা এখানে দাঁড়িয়ে থাকবেন না, হাঁটাহাঁটি করবেন না, সবাই মিছিলে আমরা যোগদান করব। আপনারা জানেন যে দেশ গভীর ষড়যন্ত্রের মধ্যে চলছে, প্রতিক্রিয়াশীল এই রথকাটা পার্টি, এই আলবদর আলশামস, এই জামাতি ইসলামী পিআর সৃষ্টির কথা বলে, পিআর পদ্ধতি, যে পিআর পদ্ধতি ওরা নিজেই বুঝে না, সে পিআর পদ্ধতির কথা বলে এবং বিভিন্নভাবে অস্থিতিশীল করার চেষ্টা করছে। আমরা সকলে সতর্ক থাকবো। কোন রকম উস্কানিতে, আমি মূল দল, অঙ্গ ও সহযোগী সংঘের কথা বলছি, কোন রকম উস্কানিতে আমরা কেউ পা দিব না। সবার গণতান্ত্রিক অধিকার আছে, গণতান্ত্রিক প্রক্রিয়ায় কাজকর্ম করার অধিকার আছে, আমরা কেউ কাউকে বাধা দিব না। আমরা আমাদের রাজনীতি করে দেবো, আমরা আমাদের গণতান্ত্রিক প্রক্রিয়ায় মানুষের কাছে যাওয়ার চেষ্টা করব, যেভাবে আমরা ইতিমধ্যে মানুষের হৃদয় স্থান করে নিয়েছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখন আমরা অত্যন্ত আবার বলছি, সবার আগে মহিলা দল, আমি মহিলা দলের কাউকে এখানে দেখছি না, মহিলা দল সবার সামনে। আমাদের যারা ট্রাফিকের ভলেন্টিয়ার আছে, যাদের কাছে এই ওই যে সবাই ওয়ার্ল্ডের জায়গায় মধ্যে গেছে নাকি?